গ্রামের মধ্যে খেলাধুলা হচ্ছে, ফুটবল খেলা।
আস্তে আস্তে।
এই যে ফুটবল খেলা হচ্ছে, এই যে ফুটবল খেলা, এই যে বল, বলটা পায়ে, এই যে পায়ে, এই যে পায়ে, পায়ে বল, এই যে, এই যে, এই যে বল পায়ে, এই দেখেন ফুটবল খেলা হচ্ছে। আসলে গ্রামের খেলা তো, আসলে খেলাধুলা হচ্ছে শারীরিক সুস্থতার একটা অন্যতম মাধ্যম, শারীরিক ব্যায়াম। আসলে ফুটবল খেলা যে এত জনপ্রিয় খেলা, এই দেখেন গোল বলটা নিয়ে আসছে, এই দেখেন বলটা, এই যে কাদার, এই কাদার মধ্যে খেলা তো সেই মজা। আসলে এই খেলা আছে কতদিন পরে দেখতেছি। এই যে এই দেখেন কাদার মধ্যে খেলার যে কত মজা। এই দেখেন, এই দেখেন, এই যে খেলাধুলা হচ্ছে কাদার মধ্যে খেলা, ফুটবল খেলা। এই যে বল, এই যে বল, বল, এই যে ভাই এটা গোল হতে হবে, গোল, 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 গোল। এই যে সুযোগ এটা, এই যে গোল, গোলকিপার হচ্ছে তার নিজস্ব, এই যে গোল, এই যে গোল, একটা গোল হয়ে গেছে ভাই, একটা গোল, একটা গোল হয়ে গেছে। মাত্র খেলা দেখার এক মিনিট চোদ্দ সেকেন্ডে মাঠে একটা গোল হয়ে গেছে। যে বলটা আবার শর্ট মেরে দিল, শর্ট, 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 এই যে আবার, এই যে আবার, আবার, আবার কি গোল হবে? এই যে গোল, গোল, এই যে আবার, এই যে বল, গোলকিপার তার নিজস্ব ভঙ্গিমায় বলটি, বলটি ধরে ফেলে, এই যে বল কিক মেরে দিল, বলটি ওই পাশে। আসলে আলো স্বল্পতার কারণে একটু দেখা যাচ্ছে না। এই যে বল, এই যে ভাই, ভাইকে লুঙ্গি খুলে যায় ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে লুঙ্গি, লুঙ্গি পরা, এই যে ভাই, এই যে বলটি, এই যে, এই যে সুন্দর, এই যে মনে হয় ফাউল ধরছে নাকি, এই যে বলটা, এই যে বলটা আবার, এই যে, এই যে গোল, এই যে মনে হয় আমার ভাই গোল দিয়ে সারবে, গোল দেয় তার মূল লক্ষ্য।
লুঙ্গি খুলবেন না, লুঙ্গি খুলবেন না।
এই যে ভাই, এই যে গোলে আর একটা গোল, না গোল হলো না, গোলকিপার এসে মেরে দিল, মনে হচ্ছে ওই শটেই গোল হয়ে যাবে, কিন্তু বিপরীত পক্ষের গোলরক্ষক বলটা ধরে ফেললো। এই যে, এই যে, এই যে বল, গোল। এই যে কি সুন্দর একটা খেলা হচ্ছে, বলটি মেরে দিল। এই যে ওই পাশে আসলে আলো স্বল্পতার কারণে ওই সাইডটাতে একটু কম দেখা যাচ্ছে। এই যে বলটি চলে আসছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে, মনে হয় গোল হবে, কিন্তু গোলরক্ষক ধরে ফেললো, বলটি সেভ, গোল সেভ। এই যে গোলরক্ষক কিক মারলো, কিক মারলো, বলটি উপরে চলে গেল। এই যে, এই যে বলটা এখন ভাইয়ের ভাই, এই যে কাদার, এই যে সেই কাদা জনপ্রিয়,
ফুটবল খেলা।
এই যে, এই যে ফুটবল মানে গোল, গোল, গোল হলো না, বলটা সেভ হয়ে গেল।
এই যে আর একটা কিক, এই যে কিক মারবে, এই যে গোলকিপার মেরে দিল, গোলরক্ষক কিন্তু আসলে এই পাশেতে কিক মারলো, ওই পাশে যে গোল হয়ে যায়। এই যে সুন্দর সুন্দর একটা খেলা উপভোগ করলাম। এই খেলাটা হচ্ছে নগরকান্দা সুতারকান্দা নাওডুবি। আসলে নাওডুবি বলে এই যে খেলার মাঠটাও ডুবি ডুবি অবস্থায়। এই যে সেই বলটা আবার সেই কাঙ্ক্ষিত জায়গায়। আসলে এই দেখেন, এই যে এই যে এই যে এই যে খেলাটা সুন্দর হচ্ছে, মানে গোল একটা হয়ে যাবে না, বলটি সেভ হয়ে যাচ্ছে। এই গোল গোল, এই যে গোল গোল, অবশেষে রেফারি বাঁশি পড়ে গেল।
চলেন।
আপনার।